হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনারা লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি, লক্ষ্য রাখবেন। তো প্রথম চাইলাম আমি 5 ফোঁটা, দেন 5 ফোঁটা কোন দিকে চলে যা, এই 5 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স, এরকমভাবে আসবেই। যারা প্রবাসে থাকেন তাদের জন্য হয়তো দেওয়া যাবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এবার ছিলাম 4 ফোঁটা, লক্ষ্য রাখেন 4 ফোঁটা কোন দিকে চলে যা, এই 4 ফোঁটা তাবিজের দিকে আসছে। যত পাতির নিচে থাক না কেন এই তাবিজে টানে নেব অবশ্যই। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার পাশে রাখলাম, এবার ছিলাম বিবি, লক্ষ্য রাখেন বিবিটা কোন দিকে চলে যা, এই বিবি চলে গেছে, বিবিটা চলে গেছে। তো এরকমভাবে যাবে ভিউয়ার্স। আর যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা প্রবাসে থাকেন তাদের জন্য ব্যবস্থা আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। এবার ছিলাম 7 ফোঁটা, লক্ষ্য রাখেন 7 ফোঁটা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখেন এই 7 ফোঁটা চলে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। আর।